আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে আলু বেগুন দিয়ে ডিমের ঝোল করে দেখাবো। এখানে আমি ডিমগুলাকে ভালো করে সিদ্ধ করে নিই, পানি দিয়ে লবণ দিয়ে পানিটা যখন গড়গড় করে ফুটে উঠবে তখন ডিমগুলা দিয়ে দিলে আস্তে আস্তে একটা ডিমও আপনার নষ্ট হবে না এবং এভাবে সুন্দরভাবে আপনার খোসাটা উঠে যাবে। আজকে আমি এখানে 8টা ডিম নিয়েছি। আমি লবণ দিয়ে পানিটা যখন গড়গড় করে ফুটে উঠেছে তখন আমি ডিমগুলা দিয়েছি। 7টা ডিম আমি খুব সুন্দরভাবে ছিলে আমি ডিমগুলাকে একটু করে আমি ফুটা করে নিয়েছি। ডিমগুলাতে আমি অল্প মরিচের গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি ডিমগুলাতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়েছি। এবার আমি একটু ভালো করে মাখিয়ে নেব। আমি অল্প করে একটু পানি দিয়ে দেব, তাহলে ডিমের গায়ে মশলাগুলো লেগে যাবে ভালোভাবে। আমি একটু পানি দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলাকে ভালো করে আমি মাখিয়ে নেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। চুলহায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। আমি ডিম ভাজবো এবং এই তেলে আমি রান্না করে নেব। তেলটা আমি ভালো করে গরম করে নেব। আমি এখানে 6টা ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলাকে আপনার 2-3 মিনিট ভেজে নিতে হবে। বেশি ভাজলে ডিমগুলো শক্ত হয়ে যাবে, ডিমগুলো বেশি ভাজা যাবে না। ডিমগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। এখানে আমি 8টা ডিম ভেজে আমি উঠিয়ে নিয়েছি। ওই 2টা ডিম আমি পরে ভেজে নিয়েছি। আমি ডিমগুলো এবার এক সাইডে রেখে দেব। আমি দিয়ে দেব এখানে হাফ চামচ জিরা ফোড়ন। আমি দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আমি যে তেলে ডিম ভেজেছি আমি সেই তেলের মধ্যে আমি তরকারিটা রান্না করে নেব। আমি পেঁয়াজগুলাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। পেঁয়াজগুলো আমার হালকা সোনালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দিয়ে দেব 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পরে আমি 20 থেকে 25 সেকেন্ড আমি ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। আদা রসুনটা দেওয়ার পরে অবশ্যই 20 থেকে 25 সেকেন্ড ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। আর সেটা চলে গেলে তরকারিটা খেতে অসম্ভব মজা লাগবে। আমি এবার দিয়ে দেবো অল্প করে পানি।
গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। আমি এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটাকে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। গুঁড়া মশলা দেওয়ার পরে অবশ্যই হাতে সময় নিয়ে 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে কোনো তরকারি খেতে অসম্ভব মজা হবে। আপনি যতই তেল দেন, মশলা দেন, আপনি মশলা কষাবেন না, আপনার তরকারিতে স্বাদ আসবে না। আর আপনি অল্প তেল মশলা ব্যবহার করেন, কিন্তু আপনি মশলাটা 2 থেকে 3 মিনিট আপনি অবশ্যই হাতে সময় নিয়ে কষিয়ে নেবেন, আপনার তরকারিটা খেতে অসম্ভব মজা হবে। মশলাটা কষিয়ে নিয়ে ফিরে আসছি। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আলু। আমার যেহেতু ডিমের পরিমাণ বেশি, আমার 8টা ডিম আছে, আমার তরকারির পরিমাণও বেশি। আমি এখানে বড় সাইজের 4টা আলু আমি কেটে নিয়েছি। আমি এবার আলুগুলাকে ভালো করে আমি কষিয়ে নেব। আমি দিয়ে দেব 2টা তেজপাতা, আমি অর্ধেক করে ছিঁড়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আমি 5 মিনিট কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। 5 মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। 5 মিনিট পরে ঢাকনাটা আমি উঠিয়ে নেব। দেখুন আলুগুলা ভালো করে 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব বেগুন। আমি এখানে 6টা বড় বড় বেগুন ব্যবহার করেছি। আমি বেগুনগুলাকে এভাবে কিউব করে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কাটতে পারেন। আমি বেগুনগুলা দিয়ে দিলাম। আমার যেহেতু তরকারির পরিমাণ বেশি, ডিমের পরিমাণও বেশি, সেজন্য আমার মশলার পরিমাণ বেশি। আপনাদের যদি তরকারির পরিমাণ কম হয় এবং ডিমের পরিমাণ কম হয়, তাহলে আপনাদের মশলার পরিমাণটাও কম হবে। আপনারা মশলাটা অবশ্যই কমিয়ে নেবেন এবং যদি বেশি হয় তাহলে বাড়িয়ে নেবেন। আমি এবার ভালো করে ঢেকে আবার আমি বেগুনটাকে আমি 5 মিনিট আমি কষে নেব। আলু বেগুন একসঙ্গে আমি 5 মিনিট কষে নেব। 5 মিনিট কষে নিয়ে আমি ফিরে আসছি ঢাকনা দিয়ে ঢেকে। 5 মিনিট পরে ঢাকনাটা আমি উঠে নিলাম। দেখুন আলু বেগুনগুলাকে আলুকে আমি প্রথমে 5 মিনিট কষিয়ে নিয়েছিলাম, পরে আমি আবার বেগুনকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। আমি 10 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আমার আলু বেগুন থেকে পানি বের হয়েছে, অনেকগুলা পানি বের হয়েছে। আমি এখানে এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। এ পানিটা আমি ভালো করে আমি শুকিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও আমি 5 মিনিট আমি কষিয়ে নেব। যেহেতু পানি বের হয়েছে অনেকগুলা, পানিগুলোকে আমি শুকিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা আমি আবার উঠিয়ে নিলাম।
দেখুন আমার পানিটা মরে গেছে। ভালো করে আমি 15 মিনিট কষিয়ে নিয়েছি, যেহেতু পানি বের হয়েছিল বেগুন থেকে, আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমরা এখানে যে পানিটা ব্যবহার করব সে পানিটা অবশ্যই ফুটান্ত গরম পানি, নইলে বেগুনটা কুচড়া হয়ে যাবে, বেগুনটা সিদ্ধ হবে না। আমি ওই পাশে চুলাতে আমি পানিটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি পানিটা দিয়ে দেব। পানিটা আমি দিয়ে দিলাম। আমি যেহেতু ঝোল করব আমি আরও পানি দিব। আপনারা যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে আপনাদের বেগুনটা সিদ্ধ হবে না এবং বেগুনটা কুচড়া হয়ে যাবে, বেগুনটা শক্ত হয়ে যাবে। সেজন্যে যেরকম আমরা গরুর মাংসতে সিদ্ধ হওয়ার জন্য গরম পানি ব্যবহার করি, বেগুনটাও তাই। যদি মনে করেন যে আমরা বেগুনটা কষাবো না, তাহলে আপনি আলুটাকে ভালো করে 10 মিনিট কষিয়ে নেবেন, তারপরে ঝোলের জন্য পানি দিবেন। ঝোলের যখন ভালোভাবে বলক উঠে যাবে তখন বেগুনটা দিয়ে দিবেন, তাহলে বেগুনটা কুচড়া হবে না। আমি এখানে আরও পানি দিয়ে দেবো। আমি যেহেতু ঝোল করব, আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আমি একেবারে ফুটান্ত গরম পানি আমি ব্যবহার করেছি। আমি এবার ডিমগুলা দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিলাম। এখানে 8টা ডিম আছে। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। আমরা আলু দিয়ে ডিম রান্না করে খেয়ে থাকি, তবে বেগুন আলু দিয়ে ডিম রান্না করলেও খেতে খুব অসম্ভব মজা হয়। আমি যেভাবে আলু বেগুন দিয়ে ডিমের ঝোলটা করলাম, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন। এটা অসম্ভব মজার একটা রেসিপি। এরকম যদি আলু বেগুন দিয়ে ডিমের ঝোল থাকে তাহলে আর অন্য কোনো কিছুই লাগবে না, আপনার এক তরকারিতেই এক প্লেট ভাত এমনি খাওয়া হয়ে যাবে। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। আর আমার চ্যানেলটিতে যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পরে আমি ফিরে আসছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি দিয়ে দেব 5-6টি কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এখানে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া 1 চামচ।
তরকারিটা নামানোর আগে ভাজা জিরার গুঁড়াটা দিলে খেতে খুব অসম্ভব মজা হয়। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে ডিমের ঝোল। আমি যেহেতু ঝোল করব আমি এভাবেই রাখবো। আপনারা যদি ভুনা ভুনা করেন তাহলে আপনারা ঝোলটা একটু এর থেকে কমিয়ে নেবেন, আর যদি ঝোল রাখেন তাহলে এভাবে রাখবেন, যেহেতু আলু আছে পরে ঝোলটা টেনে নেবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি গ্যাসটা এবার অফ করে আমি 10 মিনিট পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি যে কোনো তরকারি রান্না করার পরে 10 মিনিট আমি চুলার উপর রাখি, গরম চুলার উপর, তারপরে আমি পরিবেশন করে নিই। 10 মিনিট চুলার উপর রাখলে কি হয়, তরকারির মধ্যে মশলাটা ঢুকে যায় এবং তরকারিটা খেতে অসম্ভব মজা হয়। আমি এবার একটা পাতিলে উঠিয়ে নিব। আমি এই পাতিলে উঠিয়ে নিলাম। আমি আপনাদেরকে উঠিয়ে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।